হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চর মারার কারণে কিভাবে খেজুর পাথরে পরিণত হয়েছিল সেই ঘটনায় আজকে আমি আপনাদেরকে শোনাবো, ধৈর্য সহকারে শোনেন। একদিন শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কা ধুলামাখা পথ ধরে হেঁটে চলেছিলেন। কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহিল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল। শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খুবই ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগলো। শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহিলকে সালাম দিয়ে বললেন, বিনয়ের সঙ্গে বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে দুইটা খেজুর দিতে পারবেন? তখন আবু জাহিল অচ্ছিল্লভাবে তাকিয়ে বলল, হে মুহাম্মদ, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে, ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে এসো, তাহলে তুমি খেজুর পাবে। তখন শিশু নবী সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। ইহুদি ব্যক্তিটি তাকে অবাক হয়ে দেখে বললেন, হে বালক মুহাম্মদ, তুমি কি জন্য এসেছো? শিশু নবী হজরত মুহাম্মদ বললেন, আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব। ইহুদি ব্যক্তিটি বললেন, এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে? শিশু নবী বললেন, ইনশাল্লাহ, নিশ্চয়ই পারব। অতঃপর শিশু নবী হজরত মুহাম্মদ ধুলিমাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন। ছোট্ট ছোট্ট পা, অনেক ক্লান্ত অবস্থায়, কিন্তু চেহারায় এক শান্তি। এবং তার পিছু চলেছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তিটি। কিছুক্ষণ পর সেই বস্তা আবু জাহেলের বাসার সামনে এসে রাখলেন। তারপর শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, চাচা যান, আমাকে খেজুর দিবেন না? তখন আবু জাহিল মাত্র একটি খেজুর দিলেন। অতঃপর শিশু নবী বললেন, চাচা যান, আরেকটি খেজুর দিবেন না? এই নির্দোষ চাওয়াটাই যেন আবু জাহেলের মনে আগুনে ঘি ঢেলে দিল। সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড জোরে থাপ্পড় মারল শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে। সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ করে ডুবে গেল। সুবহানাল্লাহ। আকাশ কেঁদে উঠল, বাতাস স্তব্ধ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অশ্রু ঝরালো যে একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায় অবিচার। আবু জাহেল হাসতে হাসতে ঘরে চলে গেলেন।
ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহিল হতবাক হয়ে গেলেন। আবু জাহিল দেখল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট্ট ছোট্ট পাথরে পরিণত হয়েছে। চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি হতবাক হয়ে গেল। এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেলেন। কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহিল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন, হে মোহাম্মদ, তুমি তো বড় জাদুকর, আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিলে। শিশু নবী বললেন, চাচা যান, আমি কিছু জানি না। এই কথা বলতে নিষ্ঠুর আবু জাহিল আর একটা চর মারলেন। চরের শব্দে যেন আবারও আকাশ কেঁপে উঠল, পাহাড় স্তব্ধ হয়ে গেল, আর শিশু নবীর চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু। কিন্তু কি আশ্চর্য, শিশু মোহাম্মদ শুধু এতটুকু বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো? আহা, কি মমতা, কি সহমর্মিতা! নিজে চর খেলেন, অথচ চিন্তা করলেন চর মারার আবু জাহেলের ব্যথার কথা। সুবহানাল্লাহ। শিশু নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না, চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায়। শিশু নবীকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে পাহাড় গাছপালা, আহারে, তাদের অপমানের শেষ নাই, আফসোসের শেষ নাই। যাকে না সৃষ্টি করলে এই জমিন, এই আসমান, এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না, সেই মহান নবী আজ ক্ষুধার্ত অবস্থায় অপমানিত অবহেলিত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, পাহাড়ে পাহাড়ে ঘুরছে। কিন্তু তবুও পাষণ্ড আবু জাহেলের হৃদয় এতটুকু কাঁপল না। এদিকে সেই ইহুদি ব্যক্তিগণ তাদের নেতার কাছে বলল, আজ এমন একটা ঘটনা দেখেছি কল্পনার বাহিরে, হার মানবে, কল্পনাকেও হার মানাবে। শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারো মধ্যে নাই। তাকে একটা চর মারলে খেজুর গাছ সুদ্ধা পাথর হয়ে যায়। খেজুর সবগুলো বস্তার পাথর হয়ে গিয়েছিল। আচ্ছা, আপনি কি বলতে পারবেন এটা জাদু নাকি অলৌকিক ঘটনা? তবে তিনি কি এই মুহাম্মদ শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী? তবে কি এই নবী কি শ্রেষ্ঠ নবী, শেষ নবী? এই পৃথিবী থেকে সরিয়ে দেব তাকে তাহলে। তখন সেই ইহুদি ব্যক্তিটি আবু জাহেলের বাড়ির দিকে গেলেন। যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে গেলেন। যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে গিয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর একটাও নেই, সব একেবারে পাথরে পরিণত হয়েছে।
সুবহানাল্লাহ। এটা ওই ইহুদি বুঝতে বাকি থাকলো না যে এই সেই নবী, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন থেকে আবু জাহেলের শত্রু হয়ে গেল আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন থেকে সে শুধু চক্রান্ত আর চক্রান্ত করতে শুরু করে দিল যে কিভাবে নবীকে মারা যায়, কিভাবে ফাঁদ পেতে নবীকে জব্দ করা যায়। মক্কায় টিকতে দেয়নি আমাদের নবীকে, শুধু শাস্তি আর শাস্তি দিয়েছিল, কষ্ট আর কষ্ট দিয়েছে। মক্কায় টিকতে না পারে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসত করে। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত দান করো, সবাই যেন ভালো হয়ে যায়, সবাই যেন শেষ নবীর উম্মত হয়ে আমরাটা অনেক গর্বিত যে আমাদের এমন নবী উম্মত হতে পেরেছি আমরা। দেখুন বাচ্চাটা কতটা খুশি, একটা লোক চকলেট দিয়ে গেল, ওই খুব খুশি। আর দেখুন কতটা কবুতর, এই কবুতরই আমাদের বিশ্বনবীর খুব প্রিয় ছিল। এই কবুতর বিশ্বনবীকে বাঁচিয়েছিল। আর আমরা তারই উম্মত হয়ে কত খারাপ কাজ, কত পাপ কাজ, কত ঘৃণ্য কাজ করিচ্ছি, মানুষকে মানুষ মনে করিচ্ছি না। বন্ধুরা, একটাবার চিন্তা করে দেখুন তো যে আবু জাহিল আমাদের নবীকে চর মারিছিল, তার কথা চিন্তা করে সে তাকেই উল্টা প্রশ্ন করে তার হাতে ব্যথা লেগেছে কিনা। আর আমাদের যদি কেউ একটা চর মারে, আমরা পাল্টা চারটা চর মারার জন্য প্রস্তুত হয়ে থাকি। আর আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে, কিছু শিখতে পারেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। দেখুন কবুতরগুলা কত সুন্দর উড়িচ্ছে, দেখুন। আহারে বাচ্চাটা কত কিউট। দেখুন এটাই আমার নবীর দেশ, এখানেই নবীজি শুয়ে আছে। এটা হলো মদিনা, মদিনার রওজার ঠিক সামনে কবুতর চক্কর। দেখুন প্রতিটা দেশের হাজিরা এখানে আসে, কবুতরকে টাকা খরচ করে খাওয়ায়। আপনারা যদি সবাই গিয়ে থাকেন মক্কা মদিনায়, যারা যাবেন অবশ্যই কবুতরকে খাবার দিতে ভুলবেন না। দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনাহি নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনাহি নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। Thank you. আমার গজলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। বাই।